যৌতুকে কেউ যদি আমাকে বিয়ে করতে চায় আমি তাকে বিয়ে করব। কাবিনে ভাত দিবে না, আমি 101 টাকা কাবিন নিয়ে তাকে বিয়ে করতে চাই, কিন্তু কিছুদিন আমি তার সাথে কথা বলে তাকে বুঝবো, জানবো, সেও আমাকে বুঝবে, জানবে, তারপর আমি তাকে বিয়ে করতে চাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছেন একজন আপু, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আপনার নাম কি?
মিথিলা,
মিথিলা, আপনার দেশের বাড়ি কোথায়?
ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁ। ঠাকুরগাঁ। মিথিলা, আপনার পরিবারে কে কে আছে আর আপনার বাবা কি করেন?
আমার বাবা রিক্সা চালায়, আমার কোনো ভাই নাই, আমরা তিন বোন, আমি বড় আর আমার ছোট দুইটা বোন আছে।
আপনি বড়, পরে ছোট দুটা বোন আছে। মিথিলা, আপনার বয়স কত বর্তমান?
আমার বয়স 21।
21 বছর। আপনার এলাকাতে তো বলেছেন যৌতুকের জন্য বিয়ে হয় না বা বিয়ে হচ্ছে না আপনারও। আসলে যদি কেউ কেউ বিনা যৌতুকে আপনাকে বিয়ে করতে চায়, আপনি বিয়ে করবেন?
আমি অবশ্যই বিনা যৌতুকে কেউ যদি আমাকে বিয়ে করতে চায় আমি তাকে বিয়ে করব। আমাদের এই অঞ্চলে যৌতুকের জন্য মেয়েদের বিয়ে হয় না, তো কেউ যদি আমাকে বিনা যৌতুকে বিয়ে করতে চায় আমি তাকে বিয়ে করব।
সত্যি তো বলছেন?
হ্যাঁ।
এবং বয়স কোনো বিষয় আছে?
না, বয়স কোনো ম্যাটার না, বয়স বা যেটাই হোক, হ্যাঁ, চেহারা বয়স এগুলা কোনো ম্যাটার করে না, আসল হচ্ছে মন।
চেহারা
সে যদি মনের দিক থেকে অনেক ভালো হয় আমি তাকে আগে দেখবো, কথা বলে সে কিরকম, বা সেও আমাকে দেখবে।
বুঝবে, শুনবে, দুজন দুজনকে বুঝতে চাচ্ছেন।
হ্যাঁ, জি।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, কোনো ভাই যদি বিবাহিত থাকে, বউ মারা গিয়েছে কিংবা বউ চলে গিয়েছে, কিংবা অনেক ভাইয়েরা আছে বউয়ের বাচ্চা হয় না, তাই না? আর একটা দ্বিতীয়বার বিয়ে করতে চাই, বউ প্রথম স্ত্রীর অনুমতি আছে, এমন যদি কোনো পার্সন থাকে বা কোনো ব্যক্তি থাকে, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, ওনার যদি প্রথম স্ত্রী অনুমতি থাকে তাহলে আমার কোনো সমস্যা নাই। আর যদি উনি ওয়াইফ রাইখা যদি আমাকে বিয়ে করে, আমি ওরকম কোনো সম্পর্ক করব না, কারণ আমি চাই না আমার কারণ অন্য কারো সংসার ভাঙুক, বা যদি কারো ওয়াইফ মারা যায় বা চলে যায় এতে তো ওনার কোনো দোষ নাই, তাই না? তো এতে তো আমার এতে কোনো আপত্তি নেই, আমি ওনাকে বিয়ে করব।
আপনার কোনো আপত্তি নেই। আচ্ছা, সব বুঝে শুনে কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার তো নিজের কোনো ফোন নাই, তাই আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমেই করতে হবে।
আপনি বলছেন আপনার কোনো ফোন নাই, কেন ফোন নাই? আপনি দেখতে মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দরী লাগছে, আপনি পোশাক মোটামুটি পরছেন, তাহলে ফোন নাই কেন?
আমার ফোন ছিল, আমার আব্বু অসুস্থ হওয়ার কারণে আমি ফোনটা বিক্রি করে দিছি, তো এই কারণে আমার কোনো ফোন নাই।
বলেন। প্রিয় দর্শক, ওনার পরিবারের অবস্থা খারাপ। আগের একটা ভিডিও দেখেছেন আপনারা, ওনার বাবা রিক্সা চালায়, যৌতুকের জন্য বিয়ে হয় না। ওনার সাথে যদি কথা বলতে চান, ওনার সাথে যোগাযোগ করতে চান, তাহলে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনার চোখের সামনে দেখা যাচ্ছে, এই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, মিথিলার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমাদেরকে, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করব। মিথিলার ছোট্ট একটি কথা, অনেক গরিব যদি হয়, আপনার যে আপনাকে বিয়ে করবে সেও যদি রিক্সা চালায়, আপনি বিয়ে করবেন তাকে?
আমি অবশ্যই বিয়ে করব, সে তো কর্ম করে কাজ করতেছে, তাই না? কর্ম করে আমাকে দেখবে, তাই না? সে তো চুরি করতেছে না।
ও, দারুণ কথা বলেছেন। কোনো ভাই যদি বিয়ের পর আপনাকে দেশের বাইরে নিয়ে যায়, আপনি যাবেন?
সে আমাকে ভালোবেসে বিয়ে করে, সে যদি আমাকে গাছতলায় নিয়ে রাখে আমি গাছতলায় থাকবো।
আর কোনো বেশি স্বপ্ন নাই।
না।
আরেকটা প্রশ্ন হচ্ছে, অনেক ভাইয়েরা আছে দেশের বাংলাদেশে আসতে পারছে না বিয়ের মানে পারিবারিক কারণে, ভিসার জন্য অনেক কিছু জটিলতা থাকে। মোবাইলে বা মোবাইলের মাধ্যমে যদি বিয়ে করতে চায় আপনি রাজি আছেন?
আগে আমার সাথে কিছুদিন কথা বলুক, আমি ওনাকে জানি বুঝুক, বিয়ে তো আর ছেলে খেলা না, সেটা লাইফটা অনেকেই তো এই কারণে উনি আগে আমার সাথে কথা বলবো, আমি ওনার সাথে কথা বলবো। যদি উনি আমাকে পছন্দ করে, আমিও যদি বুঝি না উনি ভালো, তাহলে আমি ওনাকে মোবাইলের মাধ্যমে বিয়ে করব।
মোবাইলের মাধ্যমে বিয়ে করবেন, আর কোনো সমস্যা নাই না?
না।
কোনো বাটপারি চিটারি করবেন না তো?
না না, আমিও কোনো বাটপারি চিটারি
আচ্ছা মিথিলা, একটু আপনি হেঁটে আসবেন, আমি আপনাকে দেখতে চাই, আপনার পাটা সহ আসেন তো একটু। এটা আপনার পায়ে হাতে কোনো সমস্যা নাই তো? না।
না।
ভালো থাকবেন প্রিয় দর্শক, মিথিলার জন্য দোয়া রইল যেন খুব শীঘ্রই বিয়ে হয়। আসসালামু আলাইকুম।